স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। সম্পদের বিপরীতে টাকা ছাপে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক, কিন্তু সদ্য বিদায়ী সরকারের আমলে এর তোয়াক্কা না করে হাজার হাজার কোটি টাকা ছাপিয়েছে বাংলাদেশ ব্যাংক। এতে লাগামহীন হয়ে পড়ে মূল্যস্ফীতি, যার বোঝা বইতে হচ্ছে সাধারণ মানুষকে। অর্থনীতিবিদরা বলছেন, বিশেষ গোষ্ঠীর স্বার্থ ও উদ্দেশ্যে সরকারের চাহিদা মতো টাকা ছেপেছে কেন্দ্রীয় ব্যাংক।
আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার বাইশ সালের জুন থেকে পরবর্তী এক বছর আটাশি হাজার কোটি টাকা ছাপিয়েছে বাংলাদেশ ব্যাংক। গণমাধ্যমে এমন তথ্য এসেছে। প্রকৃত সম্পদ সৃষ্টি না করে এভাবে টাকা ছাপানোর বিপক্ষে অর্থনীতিবিদরা। তারা বলছেন, এতে মূল্যস্ফীতি মাথাচাড়া দেয়। দু হাজার বাইশ সালের জুনে মূল্যস্ফীতি ছিল শতকরা সাড়ে সাত ভাগ। পরের বছর একই সময় তা প্রায় দশ ভাগে পৌঁছায়। অর্থনীতিবিদরা বলছেন, অভ্যন্তরীণ ও বৈদেশিক সম্পদ না থাকা সত্ত্বেও বিশেষ উদ্দেশ্যে টাকা ছাপানো হয়েছিল।
এটা কিন্তু কেউ জানতো না। পরে বোঝা গেল যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর কি করেছিলেন, যে বিশেষ গোষ্ঠীকে সহায়তা দেওয়ার জন্য যে তারা টাকা ছাপিয়ে তাদেরকে সহায়তা করেছে, একেবারে সম্পূর্ণ একটা আইন বিরোধী, নীতি বিরোধী কাজ করেছেন। তো সেই প্রেক্ষিতে সেইটার ভার কিন্তু আমরা এখনো বয়ে চলেছি।
এটার কারণে যেটা হয়েছে যে যতটুকু উৎপাদনমূলক কর্মকাণ্ড, তার সঙ্গে যে আর্থিক খাতের যে ভারসাম্য, সেই ভারসাম্যটা বিনষ্ট হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। তো এবং এটার কারণেই আমাদের পুরো যে বাজারে বিশৃঙ্খলা, সেটা কিন্তু তৈরি হয়েছে ওই সময়টাতে।
তারা বলেন, অর্থনীতির সঠিক চিত্র কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকেই সামনে আনা উচিত।
যে ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটির কথা বলি, তথ্যের সঠিক সরবরাহ এবং এটাকে ডিসেমিনেট করা, সো সেই জন্য তথ্যের নির্ভরতা, সঠিক তথ্য সংগ্রহ, এটা প্রকাশ এবং তথ্যের অভিগম্যতা, অর্থাৎ সবার কাছে এই তথ্যটা পাওয়ার ব্যবস্থা করা।
তো এই দায়টা স্বীকার করা উচিত যে না, এটা এক সময় হয়েছে, কিন্তু যে কোনোভাবেই হোক এটা হয়ে গেছে কোনো চাপের কারণে। এবং ভবিষ্যতে যারা নেতৃত্বে আসবেন বা যারা কর্তৃপক্ষ রয়েছেন, তারা অত্যন্ত সাবধান হবেন যে এইভাবে বিপুল পরিমাণে অর্থ যেন আর না ছাপে।
জেঁকে বসা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি আর্থিক খাতের সামগ্রিক উন্নয়নে সমন্বিত উদ্যোগের কোনো বিকল্প নেই বলে মনে করেন এই দুই অর্থনীতিবিদ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামালপুরে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে পানিফল চাষ। কম খরচে বেশি লাভ হওয়ায় জলাবদ্ধ পতিত জমিতে এই ফল চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের।
স্থানীয়ভাবে এর নাম সিঙ্গারা হলেও পানিতে চাষ হয় বলে এটি পানিফল নামে বেশ পরিচিতি লাভ করেছে।
জলজ উদ্ভিদ পানিফলের গাছ পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়। পানির নিচে মাটিতে শিকড় থাকে আর পানির উপরে ভেসে থাকে পাতা। রোপণের সাড়ে তিন মাসের মধ্যে গাছে ফল আসে। পানিফলকে ইংরেজিতে ওয়াটার চেস্টনাট বলা হয় আর বৈজ্ঞানিক নাম ট্রপানাটস।
নানা পুষ্টিগুণের কারণে এটি ক্যান্সার প্রতিরোধ করে, এটি উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে এবং কি স্বাস্থ্য গুণাগুণের দিক থেকে এটি অত্যন্ত ভালো একটি ফল।
জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমরা এই চারা লাগানো হয়, আর আপনি ফলটা ওঠানো হয় আশ্বিন থেকে কার্তিক মাস পর্যন্ত, অগ্রহণ মাস পর্যন্ত ওঠে।
পানি ফল বিলে দিকে নিয়ে গেলাম, যে টাকা দিয়ে নিয়ে গেলাম ডাবল টাকা বেচতে হবে।
প্রতি বছরই বোরো ধান কাটার পর খাল, বিল, ডোবা ও পতিত জমিতে পানিফল চাষ করেন কৃষকরা। কম খরচ আর লাভ বেশি হওয়ায় জামালপুরের দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলায় ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এই ফলের চাষ।
দেওয়ানগঞ্জ স্টেশনে এসে আমাদের এই কাঁচা মাল পাকা মাল নিয়ে যায়।
সস্তা এমনকি নিতে সাশ্রয়, এই জন্য আমরা জামালপুর থেকে এসে নিয়ে যাই এখান থেকে। ভালো পাওয়া যায়, পাকা কাঁচা সবই পাওয়া যায়।
অনেক চাহিদা, আমরা কিনতে আসছি, কিনলাম বাজার থেকে কাঁচা সিংড়া।
যা আমরা তিন মাস পানি ফলের কাজ করি, মোটামুটি ইয়ে হলে সংসার চলে।
চাষিদের উন্নত জাতের বীজ সরবরাহ সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
খুব একটা রোগ পোকামাকড় আক্রমণ নেই বললেই চলে। এটা খুব স্বল্প খরচে বিধায় কৃষকরা এর দিকে ঝুঁকছে, সংগ্রহ করার পর স্থানীয় বাজারে বিক্রি করছে। এটা আমরা চিন্তা ভাবনা করছি এটা দেশের বাইরে রপ্তানি করা যায় কিনা।
দেওয়ানগঞ্জ ও ইসলামপুরের তিন শতাধিক কৃষক পতিত চুয়াত্তর হেক্টর জমিতে পানিফল চাষ করছেন। স্থানীয় বাজারে প্রতি কেজি পানিফল বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকায়। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের প্রতিবাদে আইনজীবীদের ডাকে আজ দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি চলছে। জেলা আইনজীবী সমিতি এই কর্মবিরতির ডাক দিয়েছে। কর্মসূচির অংশ হিসেবে সমিতির পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। কালো ব্যাজ ধারণ করেছেন আইনজীবীরা এবং অবকাশকালীন প্রীতি সমাবেশ বাতিল করা হয়েছে। আইনজীবী আলিফের আত্মার মাগফিরাত কামনা করে বাদ জোহর কোর্ট হিল মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এছাড়া আগামী এক ডিসেম্বর আইনজীবী সমিতির দোয়েল ভবনের সামনে থেকে শোক মিছিলের ঘোষণা দিয়েছে আইনজীবী সমিতি। মঙ্গলবার চট্টগ্রাম আদালত এলাকায় ইসকন নেতা চিন্ময় অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় পুলিশের উপর হামলা ও সরকারি কাজে বাধা দেওয়ার ঘটনায় ছিয়াত্তর জনের নাম উল্লেখ ও অজ্ঞাত দেড় হাজার জনকে আসামি করে কোতোয়ালি থানায় তিনটি মামলা দায়ের করা হয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবাননে যুদ্ধবিরতির ফলে গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য নতুন করে আলোচনা শুরু করেছে কাতার ও মিশর। স্থানীয় সময় বুধবার মিশরে এই আলোচনা করেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির চেষ্টা পুনরায় শুরু হবে। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন এ ঘোষণা দেন। যদিও এই সম্ভাবনার সৃষ্টি হলেও বাস্তবতা ভিন্ন। বুধবার সারা রাত গাজার বিভিন্ন শহরে হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়াও মঙ্গলবার ইসরায়েলি হামলায় দেশটিতে প্রাণ হারিয়েছেন তেত্রিশ জন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও একশো চৌত্রিশ জন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। যুদ্ধবিরতি কার্যকরের পর নিজেদের জয়ী বলে ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তবে যে কোনো মুহূর্তে ইসরায়েল আক্রমণের জন্য যোদ্ধারা প্রস্তুত বলেও জানিয়েছে সংগঠনটি। স্থানীয় সময় বুধবার এক বিবৃতিতে তথ্য জানানো হয়। এক বছরেরও বেশি সময় রক্তক্ষয়ী যুদ্ধের পর মুক্তি মিলেছে লেবাননের মানুষের। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি অনুমোদন করে। বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। এর মেয়াদ ষাট দিন। যদিও এখনও লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হয়নি। আকাশপথে চলছে নিয়মিত টহল। এ অবস্থায় যুদ্ধবিরতি চুক্তিতে দেয়া প্রতিশ্রুতির কথা মাথায় রেখে অন্যান্য এলাকা থেকেও ইসরায়েলি সেনাদের সরিয়ে নেয়ার আহ্বান জানিয়েছে লেবানন সরকার। দুই হাজার তেইশ সালে সারা বিশ্বে ভূমি মাইন ও বিস্ফোরক ধারণকারী গোলাবারুদের আঘাতে এক হাজার নয়শো তিরাশি জন নিহত হয়েছে, আহত তিন হাজার ছয়শো তেষট্টি জন। এর মধ্যে শুধু মিয়ানমারে এক হাজার তিন জন হতাহত হয়েছেন। সম্প্রতি প্রকাশিত international campaign to ban land মাইন্সের land mine monitor দু হাজার চব্বিশ শীর্ষক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়েছে।
মিয়ানমারের সামরিক বাহিনী ও সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে কয়েক দশক ধরে সংঘাত চলছে। এসব সংঘাতে প্রাণঘাতী ভূমি মাইন ও গোলাবারুদ ব্যবহার করা হচ্ছে। আন্তর্জাতিক পর্যায়ে মাইন ব্যবহারের তথ্য সংগ্রহকারী সংস্থা International Campaign to Ban Landmines বলছে, তারা কিছু ছবি বিশ্লেষণ করে মিয়ানমারে মাইন তৈরির ইঙ্গিত পেয়েছে। এসব ছবি দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের মধ্যে জান্তা বিরোধীদের মাইন জব্দের পর তোলা হয়েছে। এসব ঘটনা থেকে এটাই প্রমাণিত হয়, দেশটিতে প্রায় প্রতিটি অংশেই মাইন তৈরি করা হয়।
Man sustained a mine injury.
দু হাজার তেইশ সালে ভূমি মাইন বিস্ফোরণে মিয়ানমারে এক হাজার তিন জন হতাহত হয়েছে।
He badly injured the left leg.
সিরিয়ায় হতাহত হয়েছে নয়শো তিরানব্বই জন। সিরিয়ার পর ভূমি মাইন বিস্ফোরণে সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে আফগানিস্তানে।
Our government position and approach its people.
দেশটিতে হতাহতের সংখ্যা ছয়শো একান্ন জন।
They're concerned about landmines, weapons designed to kill.
একই সময়ে ইউক্রেনে ভূমি মাইনে হতাহত হয়েছে পাঁচশো আশি John.
Syrian army planted these
Mines back in nineteen ninety-six.
ভূমি মাইন নিষিদ্ধ করা নিয়ে জাতিসংঘের একটি চুক্তি রয়েছে।
Footpaths all around the area.
এ চুক্তিতে ভূমি মাইনের ব্যবহার, মজুদ ও তৈরি নিষিদ্ধ করা হয়েছে। মিয়ানমার সেই চুক্তিতে স্বাক্ষর করেনি।
A landmine has exploded safely, but there are countless more littered across millions of square meters.
আইসিবিএল এর প্রতিবেদন বলছে, গত কয়েক বছরে সামরিক বাহিনী কর্তৃক ভূমি মাইনের ব্যবহার উল্লেখযোগ্য হারে বেড়েছে।
The United Nations Mine Action Coordination Center trains and pays Congolese deminers to clear this dense bush.
এ সময়কালে mobile phone tower ও জ্বালানির pipeline অবকাঠামোতেও ভূমি মাইন ব্যবহার করতে দেখা গেছে এবং হতাহতদের চুরাশি শতাংশ
It's painstaking, dangerous work.
Some modern landmines are designed to self-destruct.
বেসামরিক মানুষ।
However, these mechanisms aren't always reliable, and the mines that don't have this feature.
Lutfa Fouzia, Deepto, বার্তাকক্ষ।
মৃত্যুর দশ বছর পরও ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে অমলিন অস্ট্রেলিয়ার ফিলিপ হিউজ। দু হাজার চোদ্দ সালের আটাশ নভেম্বর ঘরোয়া লিগে শন অ্যাবটের এক বাউন্সে মাথায় আঘাত লাগে তার, তারপর মৃত্যু হয়। মৃত্যুর সময় তেষট্টি রানে অপরাজিত ছিলেন হিউজ।
শন অ্যাবট হয়তো এখনও স্বপ্নে দেখেন তার করা একশো চল্লিশ কিলোমিটারের বেশি গতির সেই বলটা, যার আঘাতে স্মৃতি হয়ে গেছেন ফিলিপ হিউজ। আটাশ নভেম্বর শুধু একটি তারিখ নয়, বরং পঁচিশ থেকে আটাশ নভেম্বর একটি দীর্ঘ শোকের সময়কাল। ক্রিকেট প্রেমীদের স্মৃতির পাতায় বেদনাদায়ক এক অনুভূতির সাক্ষী হয়ে আছে দিনটি। পঁচিশ বছর বয়সী ফিল হিউজের আকস্মিক বিদায়ে মুষড়ে পড়েছিল ক্রিকেট বিশ্ব। শেফিল্ড শিল্ডে নিউ সাউথ ওয়েলসের বিপক্ষে বল মাথায় লাগার পর কয়েক সেকেন্ডের মধ্যে সাউথ অস্ট্রেলিয়ার জার্সিতে তেষট্টি রানে অপরাজিত হিউজ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। দ্রুত ছুটে আসেন ফিজিও ও অন্য ক্রিকেটাররা। হেলিকপ্টারে নিয়ে আসা হয় বিশেষজ্ঞ ডাক্তার। অ্যাম্বুলেন্সে নেওয়া হয় ভিনসেন্ট হাসপাতালে। অস্ত্রোপচারের পর রাখা হয় লাইফ সাপোর্টে। তিন দিন কোমায় থাকার পর চলে যান না ফেরার দেশে। হিউজের মৃত্যুতে সতীর্থরা মানসিকভাবে ভেঙে পড়েন। দুই হাজার চোদ্দ সালে সেই শেফিল্ড শিল্ড ম্যাচে খেলা মিচেল স্টার্ক ও ট্রাভিস হেডরা এখনও খেলছেন। এমনকি সেই ম্যাচে উপস্থিত ধারাভাষ্যকার ও সতীর্থরাও এই ঘটনার ভার থেকে মুক্ত হতে পারেননি। শখের খেলা রাগবি ছেড়ে বারো বছর বয়সে ক্রিকেটেই স্বপ্ন বোনেন নিউ সাউথ ওয়েলসের এই ব্যাটার। পাঁচ বছর পর পাড়ি জমান সিডনিতে। সুযোগ পান অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দলে। সেখান থেকে দুই হাজার নয় সালে সুযোগ পান জাতীয় দলে। অস্ট্রেলিয়ার হয়ে ছাব্বিশ টেস্ট, পঁচিশ ওয়ানডে ও একটি টি টোয়েন্টি খেলেছেন Hughes. Mohammad Hasib, Deepto sports.
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুইটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য ও বিনোদনের জন্য চোখ রাখুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলিতে। ধন্যবাদ সবাইকে।